আমি হলাম গিয়া বিনোদ কর্মকার। তাই তো বিনোদ কর্মকার রূপ ধারণ করে আমি চম্পকে প্রবেশ করতে চাই। তবে একটু রঙ্গরহস্য করতে করতে আমি চম্পকে প্রবেশ করব বলে একটু রঙ্গ করি। ভালোবেসে ভিখারি হলাম, তুমি হলে রানী গো। ভালোবেসে ভিখারি হলাম, তুমি হলে রানী। ভালোবেসে ভিখারি হলাম, তুমি হলে রানী গো। ভালোবেসে ভিখারি হলাম, তুমি হলে রানী। তোমার নামে চলে গো প্রদীপ, তোমার নামে চলে গো প্রদীপ, অন্ধারে আন্ধারে কেঁদে গো মরি। ভালোবেসে ভিখারি হলাম, তুমি হলে রানী গো। ভালোবেসে ভিখারি হলাম, তুমি হলে রানী।
ওই এসো এসো হারাম জাদা,
সবাই কছে মোক শাহজাদা, আর তুই কছে মোক হারাম জাদা।
ও কুমার সালাম বারে বার নামটি আমার বিজয় কুমার করি নমস্কার।
বাহ বাহ বাহ, এই হচ্ছে কথা। আরে সম্মান দিলে সম্মান পাওয়া যায়, আর তুই কছে মোক হারাম জাদা। এই তোর কি নাম রে?
মন ইচেক না, মোর নাম মোর নাম ইচেক রে অঙ্গিতা ফসং।
কি নাম ছে রে? কি ছে? অমিতাভ বচ্চন? আরে মুই তো জানো অমিতাভ বচ্চন।
এ মোর নাম ইচেক না রে অঙ্গিতা বচ্চন।
তোর আসল নাম কি রে?
আরে মোর পাড়ার চ্যাংড়ার নাম রাখতে, মোর পাড়া পাড়ার চ্যাংড়ার নাম রাখতে হান্ডি ভাঙ্গা।
আর তোর বাপের নাম কি রে?
মোর বাবার নাম হচ্ছে দুয়ার দুয়ার ভাঙ্গা।
আর তোর দাদুর নাম কি রে?
মোর দাদুর নাম হচ্ছে আখো ভাঙ্গা।
হারাম জাদা, তোর তো ভাঙ্গার বংশ রে, আসল নাম নাই?
মুচ্চ বংশের ছোঁয়া চেক না রে,
ইয়ে আসল নামটা কি রে?
আসল নাম চেক ঠাকুর ব্রাহ্মণ দিয়া নাম রাখতে মোর রেশন কার্ডের নাম চেক বিনোদ কর্ম।
বিনোদ কর্মকার। যাও, খুব সুন্দর নাম। আরে কাজ কি কি করিস?
মেলা কাজ করলি।
কি কাজ করলি রে?
আরে মুই কলকাতার যে আইটিস বিল্ডিংটা চেক না,
আইটিস বিল্ডিং ছে।
আইটিস বিল্ডিংটা মুই তো তৈরি করলু রে।
আচ্ছা আচ্ছা, আর কোনটি রে? আর কোনটি করলে?
ওই কিষানগঞ্জে যে ওভারব্রিজটা চেক না, ওটা মুই তৈরি করলু রে।
ওরে বাবা, তাহলে তুই রাজমিস্ত্রি ছি।
রাজমিস্ত্রি চেক
এই দেখে একটা কাজ দিন তো করবো, সুন্দর করে লোহ পাথর দিয়ে একটা সুন্দর ভাবে ম্যান্ড ঘর তৈরি করবো ভাই।
কি করবা হতে? এ মুই পারতাম না রে,
কিন্তু হ্যাঁ, কাজ কমপ্লিটের পরে কিন্তু ধোয়ার পরীক্ষা হবে। যদি বেড়ায় ধোয়া, তোর পাছাড় দিলাম কিন্তু খাড়া খাড়ি একটা পোয়া।
এ মুই পারতাম রে।
পারতে আয়। এই যে সাঁওতালি পর্বত,
এই এই জায়গাটার নাম কত? সাঁওতালি প্রবল।
হ্যাঁ, এর উপরে যে সব থেকে যে পাথর লোহা দিয়ে সুন্দরভাবে একটা ম্যান্ডা ঘর তৈরি করবো।
ওই মোর মোর কোন নিগান মোর ধপড়া রে বালু চাটবা।
তাহলে কি করবো আমি রে? চাটা বালু।
এই বিনোদ কর্মকার, তোর হাত গেল ভাঙি, এখন হাত দিয়ে তো কাজকর্ম হবে নাই। মুই এখন যাও একটা কালেজ থেকে ভালো মিস্ত্রি কাজ করবো। কি বললি?
ওই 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 মুই যদি না কাজ করতে মোর ছাওয়াল বাল কি খাতে রে?
তাহলে এখানে হাত দিয়ে কি করে কাজ করবো রে?
তোকান না মোক হাওলি দিবা না।
আচ্ছা আচ্ছা, তাহলে কাজ চালু কর, মুই তো ভালো দেখছো।
ওই আমি বাঁধব ঘর, বাঁধব ঘর, লোহার বাসর ঘর, আমি বাঁধব ঘর। চারিদিকে চারটি খুঁটি, মধ্যে থাকবে শির দরজা। আর চারপাশে চারটি খুঁটি, মধ্যে থাকবে শির দরজা। আরে সেই দরজায় প্রবেশ করবে behula lakhindor, আমি বাঁধব ঘর। আরে আরে মনসার ভয়ে চান্দ বাঁধবে ঘর। আরে মনসার ভয়ে চান্দ বাঁধবে ঘর। আর কোন দিক দিয়ে প্রবেশ করবে কাল লাগিনীর চর, আমি বাঁধব ঘর।
কর্মকার, ও ভাই কর্মকার,
বাবা, তুমি কে?
আমি মেয়ে মানুষ।
তবে মেয়ে মানুষ, তবে কিসের জন্য এসেছো
কর্মকার, তুমি এখানে কি করছো?
বলো? আরে আমি চম্পকনগরের চার সদাগরের পুত্রের জন্য একটা সুন্দর করে এই সাঁওতালি প্রবতে লোহার বাসর ঘর তৈরি করতেছি।
শোনো কর্মকার, এই লোহার বাসর ঘরে তোমাকে আমার কাজ করতে হবে।
বলো, এমন আমায় কি কাজ করতে হবে?
এই লোহার বাসর ঘরে তোমাকে আমার জন্য ছিদ্র রাখতে হবে, ছিদ্র রাখতে হবে।
কি বললে? তোমার জন্য ছিদ্র?
হ্যাঁ কর্মকার।
আরে চম্পকনগরের চারশো নগরের পুত্রের জন্য সুন্দর করে এই সাঁওতালি পর্বতের লোহার বাসর ঘর তৈরি করব, তা ছিদ্র রাখার জন্য তোমার জন্য আমি ছিদ্র রাখতে পারবো না।
শোনো কর্মকার, তোমায় বারবার বুঝিয়ে বলছি, তুমি আমার জন্য ছিদ্র রাখো।
বলো। আরে তোমাকে বারবার বুঝে বলছি, তোমার জন্য আমি ছিদ্র রাখতে পারবো না তো।
কর্মকার, ওই লক্ষিন্দরের প্রাণ না বদি বদবে তোমার প্রাণ।
আমায় রক্ষা করো। আমি না জেনে আপনাকে কত ভুল কথা বলেছি, তবে একটি কথা বলতে চাই। আসবে না চান্দ করিবে পরীক্ষা, আগুন জ্বালে করিবে পরীক্ষা, কোন দিকে যদি বারো ধোয়ার সঞ্চার শেষ রাখবে আমার জীবনেরা।
শোনো কর্মকার,
তুমি রক্ষা করতে পারবে তো?
সে নিয়ে তুমি চিন্তা করো না, আমি তোমায় রক্ষা করব। আসবে না চান্দ করিবে পরীক্ষা, বাবা ছিদ্র রাখিব চাপিয়া, তোমার কোনো ভয় নেই। তুমি এবার আমার জন্য ছিদ্র রাখো কর্মকার।
তবে ঠিক আছে, তোমার জন্য আমি কিভাবে ছিদ্র রাখতে পারি বলো?
কর্মকার, এই লোহার বাসর করে ছিদ্র রাখবে তুমি সুতার সঞ্চার।
ঠিক আছে, আমি তাই করি।
ও সোনার মশাই, কাজ কমপ্লিট।
ওরে লেঙ্গায়, এত সুন্দর মেন্ড ঘড়ি তৈরি করেছে রে, বা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ বলুন। হ্যাঁ খুব সুন্দর করেছি।
তুমি ধমের পরীক্ষা করে নাও।
হ্যাঁ এবার এবার আরম্ভ, এবার পরীক্ষা আরম্ভ।
মাগো আমায় রক্ষা করো মা।
ওরে
হ্যাঁ, খুব সুন্দর কাজ হয়েছে, হ্যাঁ
খুব সুন্দর হয়েছে। তুমি কর্মকার কোথায় দেখতেছি না?
এই তো, এই তো এখানে দাঁড়িয়ে রয়েছে।
সদাগর মশাই, আমার কাজ ভালো হয়েছে তো?
বলো। খুব সুন্দর হয়েছে।
খুব ভালো
সদাগর মশাই, আমার কাজের মজুরিটা দিয়ে দেন।
কাজের মজুরি?
কাজের।
আমার কাজের মূল্য মূল্যটা নিতে হবে।
হ্যাঁ দেব দেব। ওরে লেঙ্গায়,
হ্যাঁ বলুন।
দেখে মনে হচ্ছিল সে অনেক লেখাপড়া জানে, দেখেই তো মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
বেশ, তো যত টাকা পেলে তাই সে সন্তুষ্ট হবে। টাকা দিয়ে তাকে সুসম্মানে বিদায় করো।
বেশ, তাই হবে সদর মশাই।
সদা সদাগর মশাই, আমি লেখাপড়ায় কিছু কিছু জানি, বিশেষ কিছু জানি না।
বলো। আচ্ছা,
হেলেলা তালতলা ঝরুমশা তালতলা মালদা স্টেট ব্যাংক তালতলা হরকিনি চিনচিনি এখন খুশি।
বাবা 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 বাবা, দেখো কত সুন্দর ইংরাজি বলল,
একদমই দশ পাতা পড়ে শেষ।
দশ পাতা পড়েছে।
হ্যাঁ
দেখো ভাই, যেভাবে ইংরাজি কথা বলেছিস অনেক আনন্দ পেয়েছি।
সদাগর মশাই,
তবে চাকরি হয়েছিল?
আমার নিউ দিল্লিতে চাকরিটা হয়ে গেছে, কিন্তু ওই আমার চাকরির ওই যে বসার চেয়ারটা আছে না, তৈরি করা হয়নি বলে আমি চাকরিতে জয়েন করতে পারিনি।
বেশ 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 বেশ। এইবার শোনো, আজ যে লেখাপড়া করেছিস তোমাকে দুটি প্রশ্ন করব।
কোনো ব্যাপারে নেই।
বেশ তো ভালো বলতেছি। এইবার বলো তো ভাই, হেড মানে কি?
হেড মানে তো আমি একেবারে ইংরেজিতে জলের মতো। সদাগর মশাই, হেড মানে হেটুয়া,
অপূর্ব অপূর্ব ইংরেজি।
হেড মানে হেটুয়া।
হেঁটু। হ্যাঁ
ক্যাট মানে কি রে ভাই?
ক্যাট মানে চমনের কটুয়া।
এই তো একেবারে পাস।
ওরে লেঙ্গায়, বাহ, তাড়াতাড়ি করে চাকরি হয়ে যাবে।
হ্যাঁ
দেখো, যত টাকা পেলে সন্তুষ্ট হবে, টাকা দিয়ে সুসম্মানে তাকে বিদায় করে দাও।
আচ্ছা আচ্ছা বেশ।
সদাগর মশাই, আপনি আমার কাজের মূল্যটা দিয়ে দিয়ে গেলেন না কেন?
আবার কি হলো? দেখো, আমার যে মন্ত্রী রয়েছে সম্পূর্ণ দায়িত্ব তার উপরেই আছে, টাকা নিয়ে নাও।
আবার ওর পাল্লা ফেলে দিলেন।
কাজ করানো মহি, মোর নামে বদনাম, মোর উপর তোর বিশ্বাস নাই। হ্যাঁ টাক।
টাকা বাজার রে।
একেবারে টেবলা দে এক ঘুষিতে।
এই জন্য কয়ে ন্যাংরা নুলা শয়তানের গোড়া, ওখান হাত তোর ভাঙিল নি কেনে? আরে টাকা তো নিব রে, একটা কথা কই দে না না।
কি গো বাবা, বাপরে তো নানা কো বাদর
আরে ব্রিটিশ আমলে এইসব।
দে না
আরে সুর করে দে না না,
দে না না।
ধরি নাতি ধরি নাতি ধরি নাতি ধরি নাতি।